ছেলেদের চোখ দিয়ে যখন জল পড়ে তখন তাকে দেখে কোনোদিন ঠাট্টা করো না, হেসো না, কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে তাদের চোখ দিয়ে কোনোদিন জল পড়ে না। আর ছেলেদের চোখের জল কখনো মিথ্যা হয় না। এক যুবকের প্রেমিকা হঠাৎ মারা যায়। তখন সেই যুবক মনের দুঃখে বলছে, কেন তুমি এসেছিলে আমার জীবনে? কেন তুমি আমাকে মুগ্ধ করেছিলে তোমার ওই সুন্দর মিষ্টি হাসি? কেন তুমি আমাকে বলেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচব না? আজ তুমি চলে গেছো আমার থেকে অনেক দূরে, হারিয়ে গেছো কোনো এক অজানার দেশে। এক যুবকের প্রেমিকা হঠাৎ মারা যায়। তখন সেই যুবক মনের দুঃখে বলছে, কেন তুমি এসেছিলে আমার জীবনে? কেন তুমি আমাকে মুগ্ধ করেছিলে তোমার এই মিষ্টি হাসি? কেন তুমি আমাকে বলেছিলে যে আমি তোমাকে ছাড়া বাঁচব না? আজ তুমি চলে গেছো আমার থেকে অনেক দূরে, হারিয়ে গেছো অজানার এক দেশে। তোমার জীবনে বড়সড় একটা ক্ষতি হয়ে গেছে, ওই জন্য তুমি মুখ ভার করে আছো? না, মুখ ভার করে থাকবে না, হাসি মুখে থাকো। একটা কথা মনে রাখবে, হাসতে কিন্তু ভুলবে না। হাসি আমাদের শক্তি ও সাহস যোগায়। হাসতে হাসতে তোমার যা ক্ষতি হয়েছে তাকে তুমি জয় করবে। তোমার একটা বড়সড় ক্ষতি হয়ে গেছে, ওই জন্য তুমি মুখ ভার করে আছো? না, ভুল করছো, তুমি হাসি মুখে থাকো। একটা কথা মনে রাখবে, হাসতে কিন্তু ভুলবে না, সবসময় হাসি মুখে থাকবে। হাসতে হাসতে তুমি। আপনি ব্যাগ নিয়ে সবজি মার্কেটে যান, দেখবেন সবজির কত দাম বেড়ে গেছে। মুদি দোকানে যান, চাল, আটা, চিনির কত দাম বেড়ে গেছে। পুরনো বাড়ি সারাবেন, সিমেন্ট, বালি, পাথর কত দাম বেড়ে গেছে। দাম বাড়েনি শুধু মানুষের সততা আর আমাদের মতো মানুষের মূল্য। আপনার কাছে অনেক টাকা, একটা কথা মনে রাখুন, টাকা কোনদিন সুখ আনতে পারে না। টাকা সবসময় সুসময় আনতে পারে না, টাকা সবসময় বিপদ আনতে পারে। যার কাছে অনেক টাকা, তার টাকার আকাঙ্ক্ষা কখনো ফুরায় না, সে আরও টাকা চায়। তুমি পৃথিবীতে এসেছিলে অনেক আশা নিয়ে মানুষের সেবা করতে, সেবা করার সুযোগ তুমি পেয়েছিলে, হাসি মুখে সেবা করেও যাচ্ছিলে, কিন্তু হঠাৎ কোন দস্যু এসে তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দিল, তুমি হারিয়ে গেলে। আমাদের কাছ থেকে তুমি হারিয়ে গেলেও আজও কিন্তু তোমার ভালোবাসা আমাদের কাছে আছে। তবে আমরা খুঁজে বেড়াচ্ছি কোন দস্যু তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দিল, সেটা আমরা খুঁজে বার করবই। পৃথিবীর কোনো মা বাবা তার একমাত্র সন্তানকে হারিয়ে চিৎকার করে কাঁদতে পারছে না, কিন্তু তাদের বুকটা খুব ফেটে যাচ্ছে। কেন? যখন তার সন্তানের মুখটা চোখের সামনে ভেসে উঠছে, তাদের ওই বুকের যন্ত্রণা নিয়ে তারা সকলের সঙ্গে কথা বলে যাচ্ছে ঠিকই, কেন? তাদের সেই মা বাবাকে পৃথিবীর বুকে বেঁচে থাকতে হবে। একরাশ যন্ত্রণা, বুকের যন্ত্রণা নিয়ে হাজার হাজার সন্তানের মুখ দেখে বেঁচে থাকতে হবে।
মানুষের চোখের জল কখন আসে? পরের দুঃখ দেখে। যখন দেখে পথের ধারে বসে কোনো মা বাবা তার একমাত্র সন্তানকে হারিয়ে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, সেই দেখে সে তার নিজের সন্তানের কথা মনে পড়ে, তখন তার বুক ফেটে চোখ দিয়ে জল পড়ে। আচ্ছা, এই জঘন্য কাজ যারা করে তারা কি নিজের মা বাবার কথা একবারও ভাবে না? কয়েকদিন থেকে সারা দেশ জুড়ে একটা মানুষের জন্য সকলের মন খুব কাঁদছে। সে মানুষটা আপন নয় তাও জানি, কিন্তু মনটা সকলের খুব কাঁদছে। তাই এই কান্না কী করে থামানো যায় জানি না। কয়েকদিন থেকে সারা দেশ জুড়ে একটা মানুষের জন্য সকলের মন খুব কাঁদছে। সে মানুষটা আপন নয় তাও জানি, কিন্তু মনটা সকলের খুব কাঁদছে। তাই এই কান্না কী করে থামানো যায় জানি না। আমাদের এই মনুষ্য সমাজে শারীরিক ভালোবাসা বেশি দিন থাকে না, বয়স হওয়ার সাথে সাথে চলে যায়। কিন্তু মনের ভালোবাসা, মনের যে একান্ত ভালোবাসা, সে চিরকাল থেকে যায়। কেন? মনের কোনো দিন বয়স হয় না, তাই চিরকাল থেকে যায়। কোনো মহিলা, সে তোমার বোনের মতো হোক বা দিদির মতো হোক, তোমার কাছে সেই মহিলার যা সম্মান, তার সেই সম্মানটুকু তাকে দেবে, তাকে কোনো দিন অসম্মান করবে না। আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা সাহসী হন, আপনারা শক্তিশালী সংগঠন গড়ে তুলুন। আমাদের এই সমাজে অন্যায়ভাবে যারা অত্যাচার চালিয়ে যাচ্ছে তাদের কীভাবে শাস্তি দেওয়া যায় তার দায়িত্ব নিজে কাঁধে তুলুন। দেখবেন একদিন না একদিন আপনি জয়ী হবেন। আর আমাদের সমাজে পেছন থেকে যারা অন্যায়ভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে তারা একদিন না একদিন তারা ধ্বংস হবেই। মহিলারা যখন রাস্তায় প্রতিবাদ করতে বেরিয়েছে, তখন একদল দুষ্কৃতী এসে আরজি করে তার সমস্ত কিছু ভাঙচুর করে দিয়েছে। কেন করেছে? জুনিয়র ডাক্তাররা যেহেতু যাকে দোষীকে ধরতে হবে তার জন্য, এগুলো তার জন্য, তাদের নামে দোষ দেওয়ার জন্য, না কিসের জন্য, না অন্য কিছু? আচ্ছা, যদিও হয়ে থাকে, এই সরকারি জিনিস এত ভাঙচুর করলো, এই যে কোটি কোটি টাকা নষ্ট হলো, এইসব খরচা কে দেবে? আমাদের কাছ থেকে এগুলো কে দেবে? এগুলো তো সরকারের। সরকার বলতে কে? আমি, আপনি, এরা সরকার। সরকার বলে তো আলাদা কোনো মানুষ হয় না, আলাদা কোনো মানুষ হয় না যে সরকার দেবে। সরকার তো আমরা সকলে। তাই এই খরচাগুলোকে যারা ভাঙচুর করেছে তাদেরকেও কিন্তু এই খরচা বহন করতে হবে। তবে তারা কেন করলো? তাহলে কি তারা এই দেশের লোক নয়? তারা কি অন্য দেশের লোক? তাহলে কি অন্য দেশের লোক এসে আমাদের দেশে অত্যাচার চালাচ্ছে, নাকি আমাদের দেশের লোক অন্য দেশ থেকে ভাড়া করে নিয়ে এসে এই অত্যাচার চালাচ্ছে? এটা কে জানে?
আরজিকরে একটি মহিলা ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তাকে কেন মারা হয়েছে? যদি মারা হয়েও থাকে, আমরা তাকে শুধু ডাক্তার বলে বলছি না, সে আমাদের কিন্তু একজন জীবনদাতা। আমাদের যখন অবস্থা খুব খারাপ হয়ে যায়, তখন আমরা এদের কাছে আমাদের গিয়ে প্রাণ বাঁচাতে হয়, তাই আমরা তাদেরকে জীবনদাতা বলছি। তাকে এভাবে মারা হয়েছে, এটা অন্যায় করেছে। তাকে মারা হয়েছে কেন? সে একটি মহিলা বলে? আচ্ছা, সে যদি একটি মহিলা হয়েও থাকে, সে কিন্তু একটি মেয়ে, আমাদের দেশের মেয়ে, সে আমাদের মেয়ে। তার মা বাবার কী কষ্ট সেটা আমরাও বুঝতে পারছি, কেন আমাদেরও তো ঘরে সন্তান আছে। সেই জন্য 14ই আগস্ট স্বাধীনতার আগের দিন রাতে বহু মহিলারা রাস্তায় নেমেছিল তার প্রতিবাদ করতে। আমাদের দেশের সৈন্যরা কখনো প্রচণ্ড ঠান্ডায়, কখনো প্রচণ্ড রোদে এই সীমান্তে দাঁড়িয়ে কীভাবে আমাদের দেশকে রক্ষা করছে। তাই এই শুভ স্বাধীনতা দিবসে আমাদের দেশের সৈন্যদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। স্বাধীনতা কোনোদিন টাকা দিয়ে কেনা যায় না। দেশকে স্বাধীন করতে হলে যদি হাজার হাজার মানুষ তাদের নিজেদের প্রাণকে বলিদান দেয়, তবে দেশকে স্বাধীন করা যায়। আমাদের দেশে স্বাধীনতা আনার জন্য যেসব বীর যোদ্ধারা তাদের নিজেদের প্রাণকে বলিদান দিয়েছে, তাদের জানাই কোটি কোটি প্রণাম। আজ 78তম স্বাধীনতা দিবসে সমস্ত দেশবাসীকে জানাই শুভেচ্ছা। সারা দেশ জুড়ে চলছে মেয়েদের রাত দখলের লড়াই, নতুন ভোরের সূর্য দেখবে বলে।